স্বাগতম আপনাদের সবাইকে investment thought এর নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব বর্তমানে বাংলাদেশে ব্যাংকগুলোর মধ্যে আস্থা অর্জনকারী নিরাপদ শক্তিশালী ব্যাংকগুলোর তালিকার প্রথম সারির দিকে রয়েছে ব্র্যাক ব্যাংক। আর ইতিমধ্যে ব্র্যাক ব্যাংক তাদের মুনাফার হার বৃদ্ধি করেছে। তাই এই ভিডিওর শেষ পর্যন্ত আমরা জানবো গ্রাহকদের প্রতি লাখে কত টাকা লাভ পাবে নির্দিষ্ট মেয়াদ শেষে এবং ট্যাক্স ভ্যাট কর্তন করে কত পাবে সেই সকল তথ্য। তাই তথ্য সম্পর্কিত ভিডিও দেখা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান রইল। চলুন জেনে নেই। ব্র্যাক ব্যাংকের পার্সোনাল, রিটেল অ্যান্ড প্রবাসী ফিক্সড ডিপোজিটে রেট বৃদ্ধি করেছে, যেখানে ইন্টারেস্ট আফটার ম্যাচুরিটি অর্থাৎ মেয়াদ সম্পূর্ণ হওয়ার শেষে উক্ত পার্সেন্টেজ অনুযায়ী আপনারা লভ্যাংশ পাবেন। যেখানে ক্লাসিক টেনরদের অর্থাৎ সাধারণ জনগণের জন্য যেটা সকল ক্ষেত্রে প্রযোজ্য এক লাখ থেকে এক কোটি টাকার মধ্যে পার্সেন্টেজ এবং এক কোটি টাকার উপরে হলে একটি ভিন্ন পার্সেন্টেজ অনুপাতে আপনারা লভ্যাংশ পাবেন এবং স্পেশাল টেনরদের জন্য হিসাবে আলাদা পার্সেন্টেজ উল্লেখ আছে। এখানে ক্লাসিক টেনরের বিষয়টা আমরা আলোচনা করব, যেটা সর্বসাধারণের জন্য তিরিশ দিনের জন্য রাখলে চার পার্সেন্ট হিসাবে মুনাফা পাবেন এবং এক কোটি টাকার উপরে হলে সেটা ছয় পার্সেন্ট হবে। ষাট দিন অর্থাৎ দুই মাসের জন্য রাখলে ছয় পার্সেন্ট হিসাবে মুনাফা পাবেন। নব্বই দিন অর্থাৎ তিন মাসের জন্য রাখলে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট হিসাবে মুনাফা পাবেন এবং একশো আশি দিন অর্থাৎ ছয় মাসের জন্য রাখলে দশ পার্সেন্ট হিসাবে মুনাফা পাবেন এবং বারো মাসের জন্য রাখলে দশ দশমিক পঁচিশ পার্সেন্ট হিসাবে মুনাফা পাবেন এবং আঠারো মাস, চব্বিশ মাস যে অন্য অন্য মেয়াদে রাখলে টেন পার্সেন্ট হিসাবে মুনাফা পাবেন। এফডিআরে প্রতি লাখে ট্যাক্স কর্তন করার পরে কত পাবেন তা দেখে নিই। এক লক্ষ টাকা যদি এক মাসের জন্য রাখি চার পার্সেন্ট হিসাবে পাবেন তিনশো তেত্রিশ টাকা। আপনার যদি টিন সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করে পাবেন তিনশো টাকা। আর ট্যাক্স সার্টিফিকেট না থাকলে সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে পাবেন দুইশো তিরাশি টাকা, যেটা অধিকতর জনগণের হয়ে থাকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে। এবং তিন মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রে পাবেন নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট হিসেবে মুনাফা, যেখানে আপনি এক লাখ টাকায় লাভ পাচ্ছেন দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করার পরে পাচ্ছেন একুশশো সাঁইত্রিশ টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটলে আপনি পাচ্ছেন দুই হাজার উনিশ টাকা। ছয় মাসের জন্য এক লক্ষ টাকা রাখলে পাবেন দশ পার্সেন্ট হিসেবে মুনাফা, যেখানে পাঁচ হাজার টাকা লাভ পাচ্ছেন, সেখান থেকে আপনার দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি পাচ্ছেন চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবং এক বছর অর্থাৎ বারো মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রে লাভ পাচ্ছেন দশ দশমিক পঁচিশ পার্সেন্ট, সেই অনুপাতে এক লাখ টাকা আপনি লাভ পাচ্ছেন দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি পাবেন নয় হাজার দুইশো পঁচিশ টাকা আর পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করার পরে আপনি পাচ্ছেন আট হাজার সাতশো বারো টাকা। ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য আপনাদের অর্থাৎ আবেদনকারী এক কপি ছবি ও যে কোনো ফটোযুক্ত আইডির ফটোকপি, নমনির এক কপি ছবি এবং যে কোনো ফটোযুক্ত আইডির ফটোকপি, এছাড়া ইউটিলিটি বিল, ওয়াটার, গ্যাস, ইলেকট্রিসিটির ফটোকপিও দিতে পারেন।
ব্যবসায়ীর জন্য ট্রেড লাইসেন্সের ফটোকপি ও কর্মজীবী ব্যক্তিদের স্যালারি সার্টিফিকেট।
এই তথ্য সম্পর্কিত ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পাশের ব্যক্তিদেরকে জানানোর জন্য শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।